Red Green Online present.
প্রথম কথাটা হলো, বেনজীর সাহেবের উপরে কোনো আদালতের কোনো নিষেধাজ্ঞা ছিল না। আমাদের ইমিগ্রেশনের থেকে কোনো নিষেধাজ্ঞা আদালত থেকে পৌঁছেনি যে তাকে বিদেশে যাতায়াতের নিষেধাজ্ঞা আসেনি। আমরা সেদিন আমাকে জিজ্ঞাসা করছিলেন, আমি বলেছি আমার তো জানা নেই, তিনি একজন লোক তো বিদেশে যাবে আসবে, সেখানে কোনোটার উপরে যদি নিষেধাজ্ঞা থাকে তখন আমার নলেজে আসে যে যাচ্ছে কিংবা যেতে চেয়েছিল। কাজে বেনজীর আহমেদ সাহেব কোথায় গিয়েছেন সেটা আমি সেদিন বলেছিলাম, আমার জানা নেই, এম জানতে হবে। আমিও আপনাদের মতো এখনও সুনিশ্চিত নয় কোন জায়গায় গিয়েছেন। তা আমি শুনছি আপনাদের মতন তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন, আমি একটু জানি। সে হয়তো ফিরে আসবেন, সে এসে নিশ্চয়ই যে সমস্ত অপবাদ তার নামে আসছে কিংবা তার নামে যে সমস্ত আসছে এগুলি ফেস করবেন তিনি, আমরা এটাই মনে করি।
ফেস করব। মাননীয় মন্ত্রী, যদি তিনি দেশের বাইরে যানও তাহলে তো ইমিগ্রেশন একটা এন্ট্রি বা তিনি গেছেন কিনা কোনো ইয়ে থাকে, তো সেই ধরনের কোনো তথ্য আপনার কাছে এসেছে?
আর দেখুন, আমি আগেই বলেছি, যাদের উপরে নিষেধাজ্ঞা থাকে তাদেরগুলো শুধু আমরা দেখি, এরপরে কে কখন কিভাবে যায় সেগুলো তো আমাদের লক্ষণীয় নয়, কারণ কোর্টের থেকে তো তার উপরে কোনো নিষেধাজ্ঞা ছিল না।
জি। মাননীয় মন্ত্রী, আরেকটা প্রসঙ্গে এমপি আনারের যে দেহের কিছু খণ্ডিত অংশ পাওয়া গেছে এমন দাবি করা হয়েছে যে পরীক্ষার পর নিশ্চিত হওয়া যাবে। তো ভারতের যে পরীক্ষাটি সেটি ৭২ ঘন্টার মধ্যে হবার কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাইনি। আপনি সর্বশেষ তথ্য কিছু দিবেন কি?
দেখুন, ঘটনাটা ঘটেছে ভারতে, এবং ভারতে আপনারা শুনেছেন, আমরাও শুনেছি, খণ্ডিত অংশ পাওয়া গিয়েছে। এবং এই নৃশংস হত্যাকাণ্ড যারা করেছে তারা আমাদের কাছে যারা ধৃত, তারা ইতিমধ্যেই তারা দুই একজন
164।
164 করেছেন, হয়তো আরও তারা করবেন। আমরা সেই ব্যাপারে তাদের মুখ থেকে এখনও তাদের মুখ থেকে শোনা, আমাদের ডিএনএ টেস্টটা না আসা পর্যন্ত আমরা শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারবো না যে এটাই তার মরদেহ। কাজেই আমাদের ডিএনএ টেস্ট ছাড়া আমরা এখনও সুনিশ্চিতভাবে আমরা বলতে পারছি না। আমি 100 মানে শতভাগ সুনিশ্চিত হয়ে বলতে পারছি। তবে আমরা যতটুকু খবর পেয়েছি, যতটুকু 164-এর মাধ্যমে ক্রিমিনালরা জানিয়েছে, তাতে আমরা এইটুক নিশ্চিত যে তাকে হত্যা করা হয়েছে।
নেপালের গ্রেপ্তারকৃত সিয়ামকে কি আমরা পাবো নাকি
এটা দেখুন, নেপাল একটি দেশ, ভারত একটি দেশ, ঘটনা ঘটেছে ভারতে, ভারত চাপে তার দেশে যে অপরাধ সংঘটিত করেছে ক্রিমিনালকে তার দেশে নিয়ে আসতে। আমাদের সঙ্গে ভারতের একটা মানে চুক্তি রয়েছে, আমাদের যখন ভারতে আসবে তখন আমরা বলবো যে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করার আছে, আমাদেরকে ফেরত দাও।
বর্ডার
এটা দুই দেশে মিলে তদন্ত হচ্ছে। আমি আশা করি দুই দেশে মিলেই একটা সুন্দর সিদ্ধান্ত তদন্ত শেষ করবেন। শৃঙ্খলা বাহিনী চাঁদা চাচ্ছে, এই ঘটনা আপনারা কেন বলেন? চাঁদা চাওয়ার মাস্তান তো আমরা রাস্তা রাস্তা অনেকগুলি দৌড়ানো দিই, আইন শৃঙ্খলা বাহিনী তো দৌড়ানি দিচ্ছে তাকে। এটা স্পষ্ট আপনাদেরকে বলি, আমাদের সিদ্ধান্ত হয়েছে পশুবাহী গাড়ি যেখানে যেতে চাবে সেখানে তার একটা বোর্ড সে লাগিয়ে রাখবে, একটা ব্যানার কিংবা একটা বোর্ড লাগিয়ে রাখবে যে ওই পশুর হাটে আমরা যাব। এর আগে কেউ থামাতে পারবে না, যে থামাবে তাকেই পুলিশ তাকে তার ব্যবস্থা নেবে, মানে নিরাপত্তা বাহিনী ব্যবস্থা নেবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.